টাকমাল আছেন। অনেকদিন পর এক সময় দাপটে কুস্তিগীর টাকমাল মুরাদ মালের সাথে খেলার জন্য টাকমাল আসছেন। সুপ্রিয় দর্শক, টাকমাল এই বয়সে আসা ঠিক হয় নাই, কারণ অনেক পুরাতন একজন কুস্তিগীর টাকমাল মাঠে আসছেন, শাখাইদি গ্রামের টাকমাল। টাকমাল কালো শর্ট প্যান্ট মুরাদ মালের সাথে খেলার জন্য 6 নম্বর কুস্তিতে টাকমাল আসছেন। এক সময়ের দাপটে কুস্তিগীর টাকমাল, টাকমালের জন্য একটি শেয়ার হয়ে যাক। শেষ বয়সে টাকমাল মাঠে আসা ঠিক হয় নাই। টাকমাল আসছেন মাঠে, টাকমাল। খেলার ফলাফল এটা কি হলো ভাই? টাকমাল আসছেন, কালো শর্ট প্যান্ট টাকমাল, শাখাইদি গ্রামের টাকমাল এবং মুরাদ মাল খেলবেন টাকমালের সাথে। আহ, অনেক দিন পর মুরাদ মালের সাথে আসছেন, নীল শর্ট প্যান্ট মুরাদ মাল এবং টাকমাল। ওইটা তো মাল না, এটা বড় মাল। টাকমাল আসছেন মাঠে, টাকমাল। আয়, আয়, ওই ভাই, ওই, ওই, ঠিকই আছে। টাকমাল আসছেন মাঠে, টাকমাল। রাসেল ভাই, ঠিকই আছে। টাকমাল এবং মুরাদ মাল। ভাই, এটা খামখেয়ালি, খামখেয়ালি, আর কিছুই না। <laughs> ঠিকই আছে, ঠিকই আছে। আসলে সমান দেওয়ার জন্য আসছেন উনি সম্ভবত। এটা শাখাদির কৌশল। ধন্যবাদ মোকাব্বির আহমেদ শাহ শুভ, আফাজউদ্দিন মুসা। আসলে সিনিয়র কুস্তিগিরের সাথে তো মুরাদ মাল নাও খেলতে পারেন, সেই সম্মানের তো সমান দেওয়া হয়ে যাবে, সমান দেওয়া হবে, সিনিয়র কুস্তিগির হিসাবে সমান দেওয়া হবে। আসলে সিনিয়র কুস্তিগির হিসাবে টাকমালের সাথে মুরাদ মালকে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলিয়ে দেওয়া হচ্ছে। অয়, অয়।
হ্যাঁ, ঠিকই আছে। অতীতের টাক আর বর্তমানের টাক। আসলে খেলার সুন্দরার্থে খেলাটি সমান দেওয়া হবে। সিনিয়র কুস্তিগীর মাঠে আসছেন। হ্যাঁ, ঠিকই আছে। মুরব্বী যুবকের খেলা। টাকের বয়স আছে বা, 55 উপরে হইব। আর সে অনেক মুরব্বী হয়ে গেছেন টাক, সম্মানার্থে মুরাদ মাল সমান দিয়ে দিচ্ছেন। আসলে সবার তো মন না।